আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে তথ্যটি জানান। ফেব্রুয়ারি মাসের ৯ তারিখ ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন প্রতিদিনই দেখতে পারবেন। ওমান থেকে বহু পদ্ধতি অবলম্বন করে দেশে টাকা পাঠানো যায়, এক্সচেঞ্জ কোম্পানিও রয়েছে অনেকগুলো। আপনি যখন টাকার সঠিক বিনিময় মূল্য জানেন তখন বুঝতে পারেন কে আপনাকে আজ বেশি রেট দিচ্ছে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী ৩১৭ টাকা পাবেন বাংলাদেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। মনে রাখবেন, আপনি বৈধভাবে টাকা পাঠালে সরকার আপনাকে ২.৫% প্রণোদনার টাকা দেবে। এটা পাচ্ছেন কিনা তা আপনাকে কনফার্ম করতে হবে এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলতে হবে। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, ৬ ক্যারেট ১ গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন ৯ ওমানি রিয়াল দিয়ে, ১০ ক্যারেট ১ গ্রাম পাবেন ১৫ ওমানি রিয়াল দিয়ে, ১৪ ক্যারেট ১ গ্রাম পাবেন ২১ ওমানি রিয়াল দিয়ে, ১৮ ক্যারেট ১ গ্রাম পাবেন ২৭ ওমানি রিয়াল দিয়ে, ২১ ক্যারেট ১ গ্রাম পাবেন ৩১ ওমানি রিয়াল দিয়ে, ২২ ক্যারেট ১ গ্রাম পাবেন ৩৩ ওমানি রিয়াল দিয়ে, ২৪ ক্যারেট ১ গ্রাম পাবেন ৩৬ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের পরিবর্তন যে কোনো সময় আসতে পারে। গোল্ড খরিদ করার পরে জেনে নেবেন কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে।